বন্ধুরা, ঘরে পড়ে থাকা বেড কাভার, আমাদের অনেক সময় কি হয়, ঘরে অনেকগুলো বেড কাভার জমে যায়, পুরনো বেড কাভার, সেগুলো দিয়ে আমরা কি করব বুঝে উঠতে পারি না, আর এমনি এমনি ঘরে পড়ে থাকে। এগুলো বিছানায় পাতলে অত একটা ভালো লাগে না, আর কি হয় মাঝখানটা পাতলা হয়ে যায় আর চারো সাইডটা ভালো থাকে। এরকম ধরনের বেড কাভারই আজকে আমি ব্যবহার করে একটা দুর্দান্ত জিনিস তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক কি জিনিস তৈরি করি। তো দেখো, এখানে আমি একটা ছোট্ট বেড কাভার নিয়েছি। বেড কাভারটার মিডিল অংশটা নরম হয়ে গেছে আর সাইডগুলো শক্ত আছে। আমি সাইডগুলো দিয়েই জিনিসটা তৈরি করব। আমি এখানে একটা বস্তা নিয়ে নিয়েছি। বন্ধুরা, যে কোনো তোমরা চালের বস্তা নিতে পারো, পঁচিশ কেজি তিরিশ কেজির যে বস্তাগুলো আসে বড় বড়, সেই ধরনের বস্তা তোমরা নিতে পারো। আমি একটা বস্তা নিয়ে নিয়েছি। আর বস্তার দেখো চারো সাইডটা কাটবো না, শুধু এক সাইডটা কেটে নিচটা কেটে আমি এটাকে বড় করে নেব। নিয়ে এখান থেকে আমি টুকরো বের করে নেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি চালের বস্তা থাকে এরকম অবশ্যই নিতে পারো, এটা তোমরা ব্যবহার করতে পারবে এই জিনিসটা বানাতে। তো কি জিনিস তৈরি করব অবশ্যই দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো দেখো, আমি একটা এরকম ধরনের ম্যাট নিয়ে নিয়েছি। এই ম্যাটটার মাপে আমি কাটবো। এই ম্যাটগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আমরা এই ম্যাটগুলো ফ্রিজে পাতি, ডাইনিংয়ে পাতি, আমরা অনেক জায়গায় ব্যবহার করি এই ম্যাটগুলো। তো এই ম্যাটগুলো আমার কাছে রয়েছে, আমি এই ম্যাটের মাপে কেটে নেব। আমি কোথায় ব্যবহার করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো, আমি ম্যাটের মাপে এটা বসিয়ে কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি চার টুকরো বের করব। আমি যেহেতু চারটে পিস তৈরি করব সেই জন্য আমার চারটে টুকরো লাগবে। তা আমি বস্তাটা প্রথমে কেটে নিচ্ছি আর কাপড়টা আমি পরে কাটবো। তো দেখো, এইভাবে আমি এই ম্যাটটার মাপে আমি কেটে নিলাম। তো দেখো, এখানে ডাবল ফোল্ড করা আছে। এখন আমি ফোল্ড করে দিয়ে দু চার পিস তৈরি করে নেব। আমি কিভাবে কাটছি আমার হাতের দিকে লক্ষ্য করলে হয়তো তোমরা বুঝতে পারবে। অনেকেই ঘরে বসে বসে বোর হয়ে যায়, তো এরকম ধরনের ছোট ছোট কাজ করে নিতে পারো। এতে করে সময়টাও কাটবে আর ভালোও লাগবে। আর কোনো জিনিস তৈরি করলে নিজের হাতে, সেটা কিন্তু সব থেকে বড় একটা জিনিস তৈরি হবে, কেননা নিজের হাতের তৈরি জিনিস কিন্তু তার দামই আলাদা। তো সেটা পুরনো জিনিস কেটে হোক, নতুন জিনিস দিয়ে হোক, তোমরা নতুন এনেও বানাতে পারো। তো আমি পুরনো জিনিস দিয়ে এই জন্য দেখাচ্ছি, অনেকেই পুরনো জিনিস দিয়ে বানাতে ভালোবাসে জিরো কস্টে, কেননা বাজার থেকে জিনিসপত্র কিনে এনে বানালে হয়তো অনেক টাকা খরচ হবে। তো আমি জিরো কস্টে তৈরি করব ঘরে থাকা কিছু জিনিস দিয়ে, যাতে আমার কোনো টাকা খরচ না হয়। তো সেরকম ধরনের ভিডিওই সবাই দেখতে চায়, তো সেই জন্য আমি পুরনো কেটেই বানাচ্ছি। তো তোমরা যদি চাও এক্ষেত্রে নতুন কাপড় কেটেও বানাতে পারো। তো দেখো, আমি কাপড়ও সেম মাপের এই বস্তাটার মাপে আমি সেমভাবে আমি চার টুকরো কাপড় বের করে নিলাম এখান থেকে। তো এইভাবে আমি এই বেড কাভারটার কালারটা খুব সুন্দর, কিন্তু একটু পাতলা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। আমি জিনিসটা যে তৈরি করব সেটা খুব সুন্দর হবে দেখতে। তো দেখো আমি কেটে নিলাম, আমি এখানে চার পিস কেটে নিলাম। আমি সেলাই করাও দেখাবো, যাদের সেলাই মেশিন নেই তারা কিভাবে তৈরি করবে হাত দিয়ে সেটাও দেখাবো, যাদের সেলাই মেশিন আছে সেলাই কিভাবে করবে মেশিনে সেটাও দেখাবো। দুটো পদ্ধতিই শেয়ার করব, তোমাদের যেটা পছন্দ সেটা করে নিতে পারো। তো দেখো আমার কাটাকুটি হয়ে গেছে। আমি চার চার পিস বস্তা আর চার পিস কাপড়ের টুকরো নিয়েছি। তো আমি মেশিনেও দেখাবো আর হাতেও দেখাবো। প্রথমে আমি হাতে করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে এক পিস কাপড় নিয়ে নিয়েছি আর একটা বস্তার টুকরো নিয়ে নিলাম। এইভাবে বসিয়ে নেব, উল্টো পাশ করে নেবে, উল্টো করে নিয়ে তারপর এর উপরে বস্তাটাকে বসিয়ে দেবে, দিয়ে তারপর এইভাবে পেতে দেবে, দিয়ে তারপর সেলাইটা দিতে হবে। তো ফ্যানটা চালিয়ে দিয়ে সেলাইটা করা যাবে না, উড়ে উড়ে যাচ্ছে। তো আমি ফ্যানটাকে বন্ধ করে দিলাম। আর এবার আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি কিভাবে এটা তৈরি করবে। তো দেখো সেলাই করার জন্য আমি সুচ সুতো ভরে নিচ্ছি। আর সেলাই করে সবথেকে ভালো হয় এই কাজগুলো মেশিনে করলে ভালো হয়, সবথেকে ভালো হয়। দু মিনিটের মধ্যেই সেলাইটা করে নেওয়া যায়। আর হাতে সেলাই করলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। তো কিভাবে আমি ফোল্ড করছি দেখতেই পাচ্ছ, কাপড়টা ভেতর সাইডে এইভাবে ফোল্ড করে দেবে। ভেতর সাইডে কাপড়টা ফোল্ড করে দিয়ে তারপরে তোমাদেরকে সেলাই করতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। এই কাজগুলো না নিজের হাতে করলে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর সময়টাও কিন্তু ভালোই কাটে। তো দেখো এইভাবে ফোল্ড করে দিয়ে হাতে সেলাই করে নেবে, খুব সুন্দরভাবে সেলাই করবে। এটা হচ্ছে রান সেলাই, আর এই রান সেলাই দিয়ে সেলাই করে নেবে, কোনো অসুবিধা নেই। আমি সাদা সুতো পরিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে যে কালারের কাপড় সেই কালারের সুতো নিতে পারো। তো এইভাবে আমি সেলাই করে নেব, পুরোটা হাতে সেলাই করে নেব। তো দেখো আমি মোটামুটি দু সাইড হয়ে গেছে, আমি এইভাবেই সেলাইটা করে নিলাম। এরকম করে ভেতর সাইডে ফোল্ড করে দিয়ে সেলাই করে নেবে, কোনো অসুবিধা নেই। আমি মেশিনেও তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সেলাইটা করবে। খুব সহজ এই সেলাইগুলো। আর এগুলো এই জিনিসগুলো তৈরি করতে খুব একটা পরিশ্রম লাগে না, কেননা এই জিনিসগুলো খুব সহজ তৈরি করা, যে কেউ বানাতে পারবে। তোমরা ঘরে যদি মেশিন থাকে তাহলে তো পাঁচ মিনিটেই তৈরি করতে পারবে, আর যদি মেশিন না থাকে তাও তৈরি করতে পারবে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তোমাদের চারটে তৈরি হয়ে যাবে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। তো এইভাবে তোমরা হাতে সেলাই করে নেবে, মিডিলেও একটা সেলাই দিয়ে দিতে পারো। তো আমি এখন তোমাদেরকে মেশিনে সেলাই করে আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা মেশিনে সেলাই করবে। তো দেখো এই যে আমি ফোল্ড করে নিলাম, এটা এরকম করে ভালো করে পেতে নিয়ে তারপরে সেলাই করতে হবে মেশিনে। তো দেখো মেশিনে আমি এইভাবে ফোল্ড করে দিয়ে সেলাই করব। খুব সহজ এটা তৈরি করা, যে কেউ তৈরি করতে পারবে। আর বেড কাভার দিয়ে যে শুধু তৈরি করতে হবে তাও নয়, তোমরা বাজার থেকে নতুন কাপড় কিনে এনেও এগুলো তৈরি করতে পারো খুব সহজেই। তো দেখো আমি এটা সেলাই করে নিলাম, কত সুন্দরভাবে সেলাই হয়ে গেল। তো দেখো এই মেশিনে যদি তোমরা সেলাই করো তাহলে খুব তাড়াতাড়ি করতে পারবে, আর যদি হাতে করো তাহলে তো একটু সময় লাগবে, আমি আগেই বলেছি। তো দেখো আমি মেশিনেই করি বেশিরভাগ, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা হাতে সেলাই করে দেখিয়ে দিলাম কিভাবে সেলাইটা করবে। তোমরা হাতে যখন সেলাই করবে তখন রান সেলাই করে নিতে পারবে, আর আমি মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি, খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে সেলাইটা করছি। আমি একটা মিডিলে সেলাই দিয়ে দেবো যাতে জিনিসটা সেট হয়ে থাকে। মিডিলে একটা ক্রস সেলাই দিয়ে দেবো, এতে করে জিনিসটা সেট হয়ে থাকবে। তো দেখো আমি মিডিলে সেলাইটা দিয়ে নিলাম। এটা খুব সহজ বানানো, যে কেউ বানাতে পারবে, আমি আগেই বলেছি। তো আমার একটু হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে সেলাইটা করলাম। তো দেখো আমার মোটামুটি সেলাই করা হয়ে গেছে, এখন আর একটা সেলাই দিলেই হয়ে যাবে। তোমরা যদি চাও তাহলে ডবল সেলাইও দিতে পারো, এতে করে জিনিসটা আরও মজবুত হবে। তো আমি ডবল সেলাই দেইনি, আমি সিঙ্গেল সেলাই দিয়েছি। তবে যদি ডবল সেলাই তোমরা দাও তাহলে কিন্তু খুব সুন্দর জিনিসটা শক্তপোক্ত হবে। তো দেখো আমার ম্যাটগুলো হয়ে গেছে। এই ম্যাটগুলো কি কাজে লাগাবো তোমাদেরকে দেখাবো। আমার চারটে তৈরি হয়ে গেছে, আর এটার মাপে মাপে হয়ে গেছে। আমি যে মাপ দিয়ে তৈরি করেছি আমার চারটে মাপ হয়ে গেছে। তো দেখো ফ্রিজে আমাদের যে জিনিসপত্র থাকে গ্লাসগুলোর মধ্যে স্ক্র্যাচ পড়ে যায়, তাছাড়া ফ্রিজ পরিষ্কার করতে কিন্তু অসুবিধা হয়, প্রত্যেক দিন কিন্তু ফ্রিজ পরিষ্কার করা হয় না। আমরা যদি এই ম্যাটগুলো যদি ফ্রিজে পেতে রাখি তাহলে কি হবে, কোনো একটা জিনিস পড়লে ম্যাটটা বের করে ধুয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, পুরো ফ্রিজটা মোছার কোনো প্রয়োজন হবে না। তো দেখো আমি ম্যাটটা পেতে দিলাম। আমার চারটা সেলফ ছিল, একটা সেলফ ভেঙে গেছে, তো তিনটে সেলফে তিনটে আমি দিয়ে দিলাম আর একটা আমি রেখে দিয়েছি। তো তোমরা যে কয়েকটি সেলফ ততগুলো বানাতে পারো। আমি এখানে তিনটে দিয়ে দিয়েছি আর জিনিসপত্রগুলো রেখে দিলাম। দেখো কত সুন্দর আমাদের ফ্রিজের ম্যাট তৈরি হয়ে গেছে। তো জিরো কষ্টে আমি তৈরি করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।